2022 কাতার বিশ্বকাপের পর তিতে দায়িত্ব ছাড়ার পর প্রায় 13 মাস কোচহীন ছিল সেলেসাওরা। এরপরই কোচের দায়িত্ব নেন দরিভাল জুনিয়র। আর তিনি দায়িত্ব নেওয়ার পর ব্রাজিলকে একা হাতেই ধ্বংস করে দিয়েছেন। তবে আর্জেন্টিনার কাছে হারের পর তার অধ্যায় শেষ করে সিবিএফ। বর্তমানে কোচহীন রয়েছে সেলেসাওরা। জুনে ফিফা উইন্ডোতে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে ব্রাজিল, যেখানে তারা মুখোমুখি হবে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে। তবে সিবিএফ জানিয়েছে, এই ম্যাচের আগেই ব্রাজিলের রাডারে দেখা যাবে নতুন কোচকে। তবে নতুন কোচ হওয়ার দৌড়ে সবার পছন্দের তালিকায় ছিল রিয়াল মাদ্রিদের কার্লো অ্যানচেলত্তি। তবে ক্লাব বিশ্বকাপের আগে তাকে পাওয়া যাবে না। একই অবস্থা জর্জ জেসুসের। তবে কোচ হওয়ার জন্য এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে পালমেইরাসের কোচ আবেল ফেরেইরা। তিনি মে মাসে ফ্রি হবেন, জুনের আগে তাকে দেখা যেতে পারে। তবে তার থেকেও বেশ শক্তিশালী প্রার্থী হয়ে এগিয়ে আছেন হোসেন মরিনহো। ইউসিএল জিতা এই কোচ এখন ব্রাজিলের হট টপিক। শোনা যাচ্ছে শক্তিশালী প্রার্থী হয়ে তিনি রাডারে আছেন, তার সাথেও আলোচনা হচ্ছে। তো বন্ধুরা, আপনি কাকে চান কোচ হিসাবে কমেন্টে জানান।